অনেকদিন পর আমি আর সবুজ মোটরসাইকেল নিয়ে ঘোরার জন্য বের হয়েছি। আর মেলাদিনই হয়ে গেল আমরা কিন্তু দুইজনে একসাথে আর ঘুরতে বের হই না। আর তাই আমরা আজ মোটরসাইকেল নিয়ে ঘোরাঘুরি করার জন্য আজকে বের হয়েছি। আর আমরা কিন্তু গিয়েছিলাম ঘোড়াগাড়ি থেকে দরগাতলার দিকে যে রাস্তা গিয়েছে। আর আসলে এই রাস্তা দেখতে অনেক সুন্দর, তাই আমরা এই রাস্তার দিকেই ঘুরতে গিয়েছিলাম। তারপর আমরা ঘুরতে ঘুরতে মাঝখানের দিকে একটা রাস্তা দেখলাম, আর ওই রাস্তার দিকে আমরা চলে গেলাম। আর নাম না জানা ওই রাস্তাটা দেখতে অনেক সুন্দর ছিল, তাই আমরা ওই রাস্তার দিকেই ঘুরতে গেলাম। আর আপনারা যদি কেউ এই রাস্তাটা চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। আর এই রাস্তা ধরে আমরা কিছুদূর সামনের দিকে যাওয়ার পরে একটা অসম্ভব সুন্দর মসজিদ দেখতে পেলাম। আর আমরা কিছুটা সামনের দিকে যাওয়ার পর বুঝতে পারলাম এটি বগুড়া জেলার কাহালু থানার আরোলা বাজারের দিকের রাস্তা। আর কিছুটা সামনেই ছিল আমাদের আরোলা বাজার। আর এখন কিন্তু আমরা চলে আসি সেই আরোলা বাজার। আর এখানে এসে দেখি অনেকগুলো লোক একসঙ্গে হয়ে কি যেন দেখতেছে। আর তারপর আমরা দেখতে দেখতে চলে আসলাম বগুড়া জেলার সেই ভাইরাল সুইজারল্যান্ড পাহাড়ের দিকে। আর এখানে এসে দেখি সেই সুইজারল্যান্ডের মানুষগুলো এখানে ফুটবল খেলতেছে। তারপর আমরা আস্তে আস্তে সুইজারল্যান্ডের পাহাড়ের উপর দিকে ওঠা শুরু করে দিলাম। আর তারপর আমরা দুজনে কিন্তু ফাইনালি সুইজারল্যান্ড পাহাড়ের উপর উঠেই পড়ছি। আর এখন আপনারা দেখুন সেই সুইজারল্যান্ড পাহাড়ের উপর ভিউটা কত সুন্দর ছিল। আর আপনারা চাইলে কিন্তু এখানে ঘুরতে আসতে পারেন। আর এখন আপনারা দেখুন সেই সুইজারল্যান্ডের পাহাড়ের উপর থেকে নিচের জায়গাগুলো দেখতে কতটা সুন্দর লাগতেছিল। আর পাহাড়ের নিচেই ছিল একটি খেলার মাঠ এবং পাশেই ছিল একটি ঈদগাহ মাঠ। আর দেখুন সেই সুইজারল্যান্ডের মানুষগুলো কত সুন্দর করে ফুটবল খেলে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে পেজটিতে ফলো দিয়ে পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।